এই গ্রামে ছিল এক অত্যন্ত দরিদ্র লোক, নাম তার করিম। সারাদিন শ্রম করে খেতেও পেত না ঠিক মতো। তার ছোট্ট ঘর আর এক থালা ভাতই ছিল তার সব সম্পদ। একদিন করিম ঠিক করল, একটা গরু কিনে দুধ বিক্রি করব, না হলে সংসার চলবে না। কিন্তু গরু কেনার মতন টাকা তার ছিল না। সে ভাবল তার ভাইয়ের থেকে টাকা ধার নিয়ে সে গরু কিনবে। পরদিন সকালে করিম চলে গেল তার ভাইয়ের বাড়িতে টাকা ধার নেওয়ার জন্য।
ভাই, আমাকে একটু টাকা ধার দে, একটা গরু কিনব। ভালো হলে দুধ বিক্রি করে তোকে টাকা ফেরত দেব। টাকা দেব, কিন্তু মনে রাখবে, তুমি যে গরু কিনবে সেই গরু কিন্তু অর্ধেক আমার।
করিম অসহায় হয়ে রাজি হয়ে গেল। টাকা নিয়ে সে হাটে গেল। হাটে গিয়ে করিম অদ্ভুত দেখতে এক কালো সাদা গরু পেল। গরুর চোখ যেন মানুষের মতো ঝিলমিল করছিল। করিম কোনো কিছু বুঝতে না পেরে গরুটি কিনে বাসায় নিয়ে আসল।
রিনার মা, বাইরে এসো। দেখে যাও রিনা, দেখে যা তোর বাবা কি নিয়ে এসেছে।
এ কি গরু? এটা কোথা থেকে নিয়ে আসলে? আর এত টাকা তুমি কই পেলে যে তুমি গরু কিনে নিয়ে আসলে?
এসব কথা বাদ দাও, দেখো এই যে আমি গরুটা কিনে এনেছি, এখন এই গরুটার দুধ বিক্রি করব আর ঘি মাখন বিক্রি করে টাকা দিয়ে আমাদের সংসার চালাবো, আর আমাদের কোনো অভাব থাকবে না।
আমি তোমাকে বাজার থেকে চাল আর সবজি আনতে বলেছি, আর তুমি কি না বাজার থেকে এই ফালতু গরু কিনে নিয়ে এসেছো। বাচ্চাটা সকাল থেকে না খাওয়া, ঘরে কোনো খাবার নেই, তুমি ঘরে খাবার না এনে গরু নিয়ে আসলে, যত সব।
বাবা, আমার অনেক ক্ষুধা পেয়েছে, তুমি আমার জন্য খাবার আনোনি?
না রে মা, খাবার আনতে পারিনি, তবে আমি খাবার নিয়ে আসব।
বাবা, দেখো কত খাবার, আমি এখন অনেক খাবার খেতে পারবো।
করিম ভয় পেয়ে গেল, কিন্তু গরুটি ধীরে ধীরে তার সামনে আরও কিছু খাবার, চাল, ডাল তৈরি করে দিল, যেন জাদুর মতো। করিম বুঝল, এই গরু জাদুর গরু, যা চাই সেটাই দেয়। করিম খুশিতে কান্নায় ভেঙে পড়ল। অনেকদিন পর তার বাড়িতে খাবার উঠল। কয়েকদিন পর তার লোভী ভাই খবর পেল যে এটা জাদুর গরু।
শুনি তোমার গরু নাকি যেটা চাই সেটা দেয়। ওটা তো আমার টাকায় কেনা, গরুটাকে আজই আমাকে দাও।
না ভাই, আমি তোকে টাকা দিয়ে দেব, গরুটা আমি রাখব।
না, গরুটা আমার, তুই মিথ্যা বলছিস। সে জোর করে গরুটি নিয়ে গেল করিমের বাড়ি থেকে।
করিমের লোভী ভাই রহিম গরুটিকে টানতে টানতে তার বাড়িতে নিয়ে গেল। রহিম গরুকে নিজের উঠানে নিয়ে গিয়ে বলল,
শোন, আমার সামনে সোনা এনে দে, টাকা এনে দে, যা চাই সব দে।
শুনেছ? আমাকে অনেক সোনা দাও, টাকা দাও, খাবার দাও।
গরু শান্ত গলায় বলল, রহিম, তুমি আমাকে জোর করে এনেছ। তুমি ভালো মানুষ নও। দয়া না থাকলে জাদু কাজ করে না। রহিম গরুর দিকে লাঠি নিয়ে চিৎকার করল,
চুপ, এখনই টাকা দাও, অনেক সোনা হীরা জহরত দাও।
গরু চোখ বন্ধ করল। টিং টিং। কিন্তু না, হঠাৎ গরুর সামনে হাজির হল বড় এক কাটার ঝুড়ি, সাপ, ব্যাঙ আর পচা খাবার। রহিম চিৎকার করে উঠল, এই কি? গরু বলল, দুর্নীতিবাজ মানুষ ভালো কিছু পায় না। লোভীর হাতে জাদু নয়, শাস্তিই আসে। এ কথা বলেই গরু লাফ দিয়ে গোয়াল থেকে বের হয়ে গেল। রহিম ছুটে ধরতে গেল, কিন্তু সামনে হঠাৎ দেখা গেল একটি জ্বলন্ত আলো। এ যেন আগুন নয়, কোনো রহস্যময় শক্তি। গরুটি বলল, যদি মানুষের দয়া ও ভালোবাসা না থাকে, আমি সেখানে থাকি না। এ কথা বলে গরু উধাও হয়ে গেল। গরুটি আবার করিমের কাছে ফিরে এলো। করিম গরুটিকে আলতো করে হাত বুলিয়ে বলল,
তুই আমার জন্য আল্লাহর দেয়া রহমত, তোকে কখনো কষ্ট দিব না।
সেদিন থেকে করিমের দারিদ্র্য কেটে গেল। সে কখনো লোভ করেনি, শুধু নিজের প্রয়োজন অনুযায়ী চেয়েছে। গরুটিও তার প্রতি বিশ্বস্ত ছিল। আর সেই গ্রাম আজও বলে, জাদুর গরুর কাছে সৎ মানুষ সব সময় আশীর্বাদ পায়, আর লোভী মানুষ পায় নিজের মতোই শাস্তি।